ওয়াও গাইস, দেখেন কি সুন্দর গরম গরম ধোঁয়া উঠতেছে। মজা। আগে অল্প অল্প করে মিক্সড করে দেখি পাউরুটিটা লাগে কিনা, যদি লাগে তো সম্পূর্ণটাই দিয়ে দিব। এখানে আমি একটা পাউরুটি, দেড়টা পাউরুটি নিয়েছি। প্রথম বানাচ্ছি, দেখি কি হবে কিনা, তাও জানি না। ছোট বাচ্চারা কখন কি খেতে মন চায়, ছোট বাচ্চাদের হুটহাট করে বায়না ধরে, আম্মু এটা খাবো এটা খাবো। রাতের এখন কয়টা বাজে বলো তো?
রাতে এখন কয়টা বাজে? 1:30 বাজে।
1:30 বাজে। আমার বাচ্চা এখন বায়না ধরছে চিকেন বল খাবে।
বাচ্চা বায়না ধরছে না, তুমিও খাবো?
বাচ্চার সাথে তো আমিও খাবো, আমি একাই খাবো, তুমি খাবে না?
আমি খাবো সেটা পরের কথা, তুমি তো বারবার বাচ্চার নামে দিয়ে যাচ্ছ।
না, বাচ্চা তো খেতে চাচ্ছে, বাচ্চা কালকে থেকে খেতে চাচ্ছে।
বাচ্চা খাবে ঠিক আছে, বাচ্চার সাথে বাচ্চার মা খাবে এটা আর বলে না। খাইতে যে তোমার মন চাইছে এটা বলো না কে।
ওই দুইটাই হইলো। প্রথমত এই যে হাতে তেল মেখে নিতে হবে বলটা বানানোর জন্য। একটু বড় করে বানাই, রেস্টুরেন্টে যেহেতু একটু ছোট ছোট করে বানায়, বাসায় তো আমরাই খাবো, একটু বড় করেই বানাচ্ছি।
এখানে চিকেন বল প্রসেসিং চলছে, আর এখানে একটা প্রাথমিক অবস্থায় ড্রাই করা হয়েছে গরম পানিতে দিয়ে। কি অবস্থা!
যেহেতু আমার ফার্স্ট টাইম বানানো, ফার্স্ট টাইম বানাচ্ছি, তো প্রথম দিয়ে দেখতেছি মানে জিনিসটা ছুটে ছুটে যাচ্ছে কিনা।
এর আগে একবার রসমালাই বানাতে যেয়ে রসমালাই পুরো হালুয়া হয়ে গেছিল।
হ্যাঁ, পুরো একদম হালুয়ার মতন হয়ে গেছে। এই যে চিকেন বলগুলো এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি, তো এটাকে 10 থেকে 12 মিনিট এটা কুক করতে হবে। কুক করার পর তারপর এটাকে নামিয়ে তেলে ভাজতে হবে। ওয়াও গাইস, দেখেন কি সুন্দর গরম গরম ধোঁয়া উঠতেছে। তো আমার চিকেন বলগুলো কুক করা হয়ে গেছে, এখন তেলে ভাজবো। চলেন ফাইনাল লুক পর্যন্ত আপনারা সাথেই থাকুন। তো গরম গরম তেলে চিকেন বলগুলো ছেড়ে দিয়েছি, এখন টকবক টকবক করতেছে। তো এটা ভাজা হলে উঠায় ফেলবো। আর চুলার জালটা বেশি বাড়ানো থাকবে না, কমও থাকবে না, মিডিয়াম।
সুন্দর চিকেন বল ভাজা ভাজি চলছে, আপনারা খেতে চাইলে চলে আসেন, পরে কিন্তু শেষ হয়ে গেলে পাবেন না, স্টক সীমিত, এই যে মাথায় রাখবেন।
হ্যাঁ, আমি তো ভাবতেছি আমি একটা রেস্টুরেন্ট দেব।
খাওয়ার পরে আমি রিভিউ দিলে তুমি রেস্টুরেন্ট দিও কেমন হবে,
এই তো আমার চিকেন বল হয়ে গেছে, কিন্তু সস নাই, সস ছাড়াই খেতে হবে, কিচ্ছু করার নাই। গাইস চিকেন বল তো ভাজা হয়ে গেছে, চলেন এবার খেয়ে দেখি কেমন।
কেমন খাওয়া যাবে।
মজা।
আসলেই আমি খাই তারপর বুঝবো।
তুমি খেয়ে দেখো, গরম।